যারা সিম্পল সেলাই করা, সিম্পল ডিজাইন করা জামা পছন্দ করো হাতের কাজের, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তো যেটা শুরুতে বললাম, একদমই সিম্পল কাজ করা জামা ওড়না টু পিস তোমাদেরকে দেখাবো স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। আর এই কালারটা এমন একটা কালার যেটা কিন্তু এই যে শ্যামলা বলো, তারপরে ফর্সা বলো, উজ্জ্বল বর্ণ বলো, সবাইকে কিন্তু ভালো লাগবে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ভিডিওটি দেখা শেষে তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিয়ে দিবা। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে জামাটি শেয়ার করি। এই হচ্ছে জামাটির গলার দিকটা, হ্যাঁ, যেটা শুরুতেই বললাম যে তো সিম্পলের মধ্যে করা, বুঝতে পারছো? শুরুটাও কিন্তু সিম্পল। গলাটাতে যে আমি আহামরি অনেক বেশি কাজ দিয়েছি এমনটা কিন্তু দিইনি, সব কিছু সিম্পল। তো আজকের যে ডিজাইনটা আছে না, সেটা হচ্ছে ফুলকারি মোচড় গোলাপ। এটা কিছু কিছু দেখো মোচড় গোলাপ আছে, কলি আছে, তারপরে ফুলও আছে, যার জন্য এটা ফুলকারি। তো এই দেখো, এটা হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট, সিম্পলের মধ্যে কিন্তু বেশ লাগছে। আর এই যে একদমই হালকা গোলাপি বা লাক্স কালার যেটা বলো, এই কালারের মধ্যে কিন্তু বেশ মানানসই মনে হয়েছে আমার কাছে। আমার কাছে ভালো লেগে বলছে বলেই তো আমি এটা করেছি। তো তোমাদের জামাটি কেমন লাগলো জানিয়ে দিও। আর এইটা হচ্ছে জামাটির পেছন দিকটা। পেছন দিকটাতেও কিন্তু আমি খুব বেশি কাজ দিইনি, একদমই সাদা মাটা করে সিম্পলই রেখেছি দেখো। তো এবার চলো তোমাদেরকে হাতাটা দেখাই। হাতাটাতে দেখো কাজ আছে। তো হাতাটা একটু গর্জিয়াস, মানে এই যে পুরো জামাটার তুলনায় গর্জিয়াস, এমনি কিন্তু গর্জিয়াস না, বাট এই যে হাতার কাছে না যদি এর থেকে আমি কম দিতাম তাহলে আমার মনে হয় না যে ভালো লাগতো। তো এটা আমার মনে হয়েছে সুন্দর লাগবে, যার জন্য এভাবেই দিয়েছি। তো এখানে আজকে যে ডিজাইনটা আছে না, সেটার কিন্তু সেলাইগুলো খুবই সহজ সহজ। তো কারা কারা টিউটোরিয়াল চাও, ডিজাইন আঁকানো, সেলাই সবটাই কিন্তু খুবই সহজ, আমাকে কমেন্ট করবা, আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তো এবার চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটিতে আমি খুব বেশি ঘন কাজ দিইনি, আবার খুব বেশি একদমই যে বলবো যে খুবই সিম্পল এমনটা কিন্তু না। ওড়নাটার চারিপাশে কোনো পাড় নেই, এই ওড়নাটা একটু আলাদা। এটা শুধুমাত্র ছেটা ফুল থোকা থোকা দেখো। তো ওড়নাটিতে আমি চারটা তিনটা করে ছেটা ফুল দিয়েছি, আর তার সাথে ছেটা ফুলের মিডিলে যে ফাঁকা অংশটা আছে না, সেইখানটায় কিন্তু আমি দিয়ে দিয়েছি ডাল কলি। হ্যাঁ, আর এই যে কলির সাথে যে সেলাইটা দেওয়া আছে, এইটা হচ্ছে লেজি ডেজি সেলাই। তো এখানে কিন্তু কয়েক ধরনের সেলাই আছে, যেমন ধরো মাছ কাটা সেলাই, মোচড় গোলাপ, তারপরে এখানে কলি আছে, তারপরে ওই যে লেজি ডেজি বললাম সেটা আছে, আবার ডালে আছে সুজনি, এমনকি গম ডালও কিন্তু আছে। তো বেশ কয়েকটা সেলাই দিয়েই করা সিম্পল এই ডিজাইনটি।
ডিজাইনটা সিম্পল, মানে যে সেলাইটা সিম্পল, কিন্তু সেলাই কিন্তু বিভিন্ন রকমের। যাই হোক, আমার কিন্তু ভালো লেগেছে। তো তোমরা আমাকে বলবা যে এই যে সুন্দর ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, এটার কালার ম্যাচিংটা তোমাদের কেমন লাগলো। এটা দেখানোর সময় তোমাদেরকে একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যে যখন তোমরা নিজেরা ডিজাইন মেক করবা তখন দেখবা যে কাপড়টা যদি হালকা হয় তো হালকা কাপড়ের সাথে হালকা সুতা, তার সাথে গাঢ় সুতা দিয়ে দিবা। তো এই দুইটা মিলিয়ে যখন হালকা কাপড়ের উপরে কাজ করবা তখন কিন্তু বেশ ভালো লাগবে। তো এটা আমি সেভাবে করেছি। তো এই দেখো জামা এবং ওড়নার ম্যাচিং। তো এবার বলো কেমন লাগছে। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা আমার ফেসবুক পেজে ইনবক্স করবা, অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফোন নাম্বার পেয়ে যাবা। তো ওখান থেকে কিন্তু আমার থেকে ড্রেসটা নিতে পারবা। তোমাদের কি এই কালার ড্রেস ভালো লাগে আমাকে জানিয়ে দিও। আর এখানে বলতে ভুলে গেছি, আমি কয়েক কালার কিন্তু সুতা ব্যবহার করেছি, মাল্টি সুতা। দেখো এখানে সাদা আছে, বাসন্তী আছে, তারপরে জলপাই আছে, গোলাপি আছে, এই তো সুতার কাজ করা। তো তোমাদের মতামতের আমি অপেক্ষায় থাকবো। আর আজকের ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।